RG Kar এই 5 মাস ধরে এই আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। তবে এই কাণ্ডটা কিন্তু রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, এই কাণ্ড ছড়িয়ে পড়েছে একেবারে গোটা দেশ জুড়ে। আরজিকর কাণ্ডের আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন গোটা দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের লাগাতার কর্মবিরতি গোটা দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে পুরো নাড়িয়ে দিয়েছে। এমনকি রাজ্যে জুনিয়র চিকিৎসকরা টানা 1.5 মাস ধরে কর্মবিরতি চালিয়েছেন ন্যায় বিচারের দাবিতে। তবে 5 মাস পর অবশেষে সাজা ঘোষণা হলো মেন অভিযুক্ত সঞ্জয় রায়ের। তবে যে আশাটা করেছিলেন তিলোত্তমার বাবা মা থেকে শুরু করে রাজ্যবাসী থেকে শুরু করে বিভিন্ন মহল, জুনিয়র চিকিৎসক, এমনকি তিলোত্তমার বাবা এবং মা, তারাও কিন্তু যে আশাটা করেছিলেন হয়তো সর্বোচ্চ সাজা ফাঁসি হবে। কারণ এই আরজিকর কাণ্ডের মাঝে যে একাধিক ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে প্রত্যেকটির ক্ষেত্রেই কিন্তু ফাঁসির সাজা দিয়েছে আদালত, কিন্তু আরজিকর কাণ্ডের ক্ষেত্রে ফাঁসি কিন্তু হলো না। বিরল থেকে বিরলতম ঘটনা নয়। তাই বিচারক তিনি এই আরজিকর কাণ্ডের মেন অপরাধী সঞ্জয় রায়কে ফাঁসি দিলেন না, তিনি দিলেন আজীবন কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড, অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত তিনি জেলেই থাকবেন। তবে তার মধ্যেই আরজিকর কাণ্ডে বিচারকের যে রায়, বিচারকের যে নির্দেশনামা, তাতে কিন্তু উঠে গেছে একাধিক প্রশ্ন, কারণ বিচারক ছিলেন নিজেও বিভ্রান্ত। তাই এই আরজিকর কাণ্ডে মেন অপরাধী সঞ্জয় রায় হলেও তাকে ফাঁসি দিলেন না। তার সাথে সাথে আরজিকর কাণ্ডে ডিএনএ টেস্ট নিয়ে সাজা ঘোষণার কয়েক সপ্তাহ আগেই ডিএনএ টেস্টের রিপোর্ট ফাঁস হয়েছিল সংবাদ মাধ্যমে। সেই DNA test report, forensic test report, সেইগুলি নিয়ে যখন উত্তাল হয়েছিল গোটা রাজ্য, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সংবাদ মাধ্যমে এই ডিএনএ টেস্ট রিপোর্ট নিয়ে যখন কাটাছেড়া চলছিল, তিলোত্তমার বাবা মা যখন দাবি করেছিলেন এই ডিএনএ টেস্ট রিপোর্টে অন্য এক মহিলার যে নমুনা পাওয়া গেছে, রিপোর্টে উল্লেখ সেই মহিলা কে, আরও যে চারজন পুরুষের যোগ রয়েছে তারা কারা, এই নিয়ে যখন প্রশ্ন তুলে দিয়েছিলেন তিলোত্তমার বাবা মা, সেই প্রশ্নের উত্তর যখন অধরা ছিল, এমনকি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তিলোত্তমার বাবা মা, অবশেষে এই আরজিকর কাণ্ডের এই প্রশ্নের উত্তর দিয়ে দিলেন নির্দেশনামায় খোদ বিচারক অনির্বাণ দাস। অবশেষে অবস্থান স্পষ্ট করলেন, এই তিলোত্তমা ছাড়াও ডিএনএ টেস্ট রিপোর্টে আরও একজন যে মহিলা ছিল সে কে, অবশেষে তার পরিচয় সামনে নিয়ে এলেন খোদ বিচারক। বিচারক তার নির্দেশনামায় যা লিখলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই।
আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা করেছে শিয়ালদা আদালত। আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে। তবে ধর্ষণ খুনের এই মামলা ঘিরে রহস্য এখনও কাটেনি। আগেই জানা গিয়েছিল নির্যাতিতার দেহে অন্য এক মহিলার ডিএনএ পাওয়া গেছে। সেটা কোথা থেকে এলো? এবার শিয়ালদা আদালতের রায়ের কপিতে সেটা ব্যাখ্যা করা হলো। নিম্ন আদালতে দেওয়া রায়ের কপিতে বলা হয়েছে, নির্যাতিতার দেহে যে নমুনা ডিএনএ নমুনা পাওয়া গেছে সেটার সঙ্গে সঞ্জয়ের নমুনা মিলে গেছে। এর পাশাপাশি তিলোত্তমার দেহে অন্য একজন মহিলার খুব অল্প ডিএনএ পাওয়া গেছে। তার ভিত্তিতে নিহত চিকিৎসক পড়ুয়ার পরিবারের তরফ থেকে দাবি করা হয় ঘটনাস্থলে অন্য কেউ ছিল। তবে শিয়ালদা আদালত স্পষ্ট করে জানিয়েছে, যা তথ্য প্রমাণ পাওয়া গেছে তাতে আরজিকর কাণ্ডে শুধুমাত্র সঞ্জয় রায়ই জড়িত ছিল, বাকি কারোর যুক্ত থাকার সম্ভাবনা খুব সহজেই খারিজ করে দেওয়া যায়। বিচারক এমনটাই জানিয়েছেন। আরজিকরের নির্যাতিতার দেহে আরেকজন মহিলার ডিএনএ কিভাবে পাওয়া গেছে সেটাও শিয়ালদা আদালত রায়ের কপিতে ব্যাখ্যা করেছে। সেখানে বলা হয়েছে, তিলোত্তমা স্তনবৃন্ত থেকে সংগ্রহ করা নমুনার সঙ্গে সঞ্জয়ের নমুনা মিলে গেছে। পাশাপাশি অন্য আরেকজন মহিলার ডিএনএ যে পাওয়া গেছে সেটা রহস্যভেদ করার জন্য বিচারক অনির্বাণ দাস সুর তাহল ও ময়নাতদন্তের ভিডিও খতিয়ে দেখেন। বিচারক জানিয়েছেন, ময়নাতদন্তের ভিডিওয়ে দেখা গেছে মেঝেতে অন্য মহিলাদের মৃতদেহ রয়েছে। এছাড়া যে ট্রেতে আরজিকরের নির্যাতিতার ময়নাতদন্ত করা হয়েছিল সেটি জীবাণুমুক্ত করা হয়নি। নমুনা সংগ্রহ করার আগে অ্যাপ্রন কিংবা গ্লাভস পরিবর্তন করেনি ডোম। এছাড়া তিলোত্তমার ময়নাতদন্তের জন্য ব্যবহৃত ছুরি, কাঁচিও জীবাণুমুক্ত করা হয়নি। সব মিলিয়ে ময়নাতদন্তের সময় নির্দিষ্ট বিধি মেনে চলা হয়নি বলে জানিয়েছেন বিচারক। জানা গেছে, বিচারক জানিয়েছেন সম্পূর্ণ বিধি মেনে ময়নাতদন্ত করার মতো পরিকাঠামো নেই। এই ধরনের পরিকাঠামোর মধ্যেই চিকিৎসকদের ময়নাতদন্ত করা ছাড়া অন্য কোনো উপায় নেই। তবে ওই ভিডিও থেকেই পরিষ্কার সংগ্রহ করার নমুনা দূষিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার জন্য ডাক্তারদের ঘাড়ে দোষ চাপানো উচিত নয় বলে মনে করছেন তিনি। আরজিকর মামলার রায়ের কপিতে জানানো হয়েছে, কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ও সায়েন্টিস্ট সি বায়োলজি সোমা রায় নমুনা দূষিত হওয়ার বিষয়টি জানিয়েছেন বলে সওয়াল করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে নির্যাতিতার পরিবারের তরফ থেকে দাবি করা হয়, অন্য কাউকে আড়াল করার জন্য জেনে বুঝে নমুনা দূষিত করা হয়েছে। তবে সব দিক খতিয়ে দেখার পর ময়না তদন্তকারী চিকিৎসকদের বিরুদ্ধে নির্যাতিতার পরিবার যে অভিযোগ তুলেছিল সেটা গ্রহণ করছেন না বলে জানান বিচারক। একই সঙ্গে ধর্ষণ খুন কাণ্ডে কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় জড়িত ছিল না, সেই যুক্তিও খারিজ করে দিচ্ছেন বিচারক তার রায়ের কপিতে। অর্থাৎ সঞ্জয় রায় জড়িত ছিলেন এই নিয়ে কোনো দ্বিধা বিভক্ত নেই, কারণ সঞ্জয় রায়ের বিরুদ্ধে কিন্তু একাধিক এভিডেন্স পাওয়া গেছে, বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে। সঞ্জয় রায় যা দাবি করুন না কেন, তিনি নিজেকে বাঁচানোর জন্য সঞ্জয় রায় কিন্তু উপস্থিত ছিলেন, এটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো বিতর্ক নেই, বিচারক স্পষ্ট করেছেন। তবে অন্য এক মহিলার যে নমুনা পাওয়া গেছে, সেটা কিভাবে নমুনাটা দূষিত হয়েছে, সেটা কোথা থেকে এলো, সেটাও কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি সুরতহাল ও ময়নাতদন্তের ভিডিও খতিয়ে দেখেছিলেন সেটা রহস্যভেদ করার জন্য। তিনি জানিয়েছেন, রায়ের কপিতে ময়নাতদন্তের ভিডিওয়ে দেখা গেছে মেঝেতে অন্য মহিলাদের মৃতদেহ রয়েছে। এছাড়া যে ট্রেতে আরজি করের নির্যাতিতার ময়নাতদন্ত করা হয়েছিল সেটা জীবাণুমুক্ত করা হয়নি। নমুনা সংগ্রহ করার আগে অ্যাপ্রন কিংবা গ্লাভস পরিবর্তন করেননি ডোম। এছাড়া তিলোত্তমার ময়নাতদন্তের জন্য ব্যবহৃত ছুরি কাঁচিও জীবাণুমুক্ত করা হয়নি। সব মিলিয়ে ময়নাতদন্তের সময় নির্দিষ্ট বিধি মেনে চলা হয়নি বলে জানিয়েছেন বিচারক। আর সেই পরিকাঠামো নেই, আর সেই পরিকাঠামোর অভাবেই কিন্তু এভাবে তিলোত্তমার ডিএনএ নমুনার সাথে মিশে গেছে অন্য মহিলাদের, পুরুষদের ডিএনএ নমুনা। অর্থাৎ এই আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় যে মেন অভিযুক্ত, সেটা কিন্তু স্পষ্ট করে দিলেন বিচারক অনির্বাণ দাস তার রায়ে। তবে আরজিকরের নিহত চিকিৎসকের বাবা এবং মা, তার পরিবার, রাজ্য সরকার, সিবিআই, তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে। এবং তার পরিবারের যে দাবি, অন্য কাউকে আড়াল করার চেষ্টা করছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের দিকে, রাজ্য সরকারের দিকে আঙুল তুলে দিয়েছেন প্রথম থেকেই। রাজ্য স্বাস্থ্য দপ্তরের দিকেও কিন্তু আঙুল তুলেছেন। তবে হাইকোর্টে মামলা গেছে, সুপ্রিম কোর্টেও মামলা দায়ের হয়েছে। শেষ পর্যন্ত কি হতে চলেছে, সত্যি কি কাউকে আড়াল করতে চাইছে রাজ্য? তবে বিচারক তার রায়ের কপিতে যা উল্লেখ করলেন, সেখানে কিন্তু স্পষ্ট হয়ে গেল সঞ্জয় রায়ই একমাত্র অপরাধী। এখানে অন্য কারো উপস্থিতি বা উপস্থিত ছিলেন সেটা মনে করছেন না বিচারক। যে সমস্ত প্রমাণ তাকে দেওয়া হয়েছে সেটা দেখে তিনি বলছেন। তবে তদন্ত কিন্তু চলবে, তদন্ত এখানেই শেষ নয়। কারণ আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসি হলে ল্যাটা চুকে যেত, সেখানে কিন্তু কোনো রকম আর কোনো প্রশ্ন ছিল না। কিন্তু সঞ্জয় রায় যেহেতু জীবিত রইলেন, তাই এই কাণ্ডে ঠিক কী ঘটেছিল সেদিন সেটা সঞ্জয় রায়ের থেকে কিন্তু আর কেউ ভালো জানে না, সেই কিন্তু সব বলতে পারবে। তাই শেষ পর্যন্ত মুখ খুলে মেনমাতার নাম বলেন কিনা সঞ্জয় রায়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।